আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার জীবনের যে ১ম ইন্টারভিউ দিয়েছি, সেইটি কেমন ছিল এই এক্সপেরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করব। এখান থেকে হয়তো আমাদের কিছু শেখার থাকতে পারে। তো সেই অর্থে মূলত আমি নিয়ত করেছি যে আমি এটা শেয়ার করব সবার সাথে। তো চলুন শুরু করা যাক। তো আমি যখন ফার্মেসিতে আন্ডারগ্রেড কমপ্লিট করেছি, তখন আমি বরাবরই আমার যে জীবনের যে স্বপ্ন ছিল যে আমার ইউনিভার্সিটির শিক্ষক হওয়ার স্বপ্ন ছিল। তো ইউনিভার্সিটি শিক্ষক হওয়ার স্বপ্ন থেকেই আমার যে ১ম ইন্টারভিউ, সেই অর্থে আমি মোটামুটি এভারেজ ভালো রেজাল্ট করেছি। ইউনিভার্সিটির শিক্ষক হওয়ার মতো যোগ্যতা আমার ছিল এবং আছে। সেই অর্থে আমি একাডেমিক হতে চেয়েছি। তো আমি ১ম ইন্টারভিউতে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আমি ইন্টারভিউ ইন্টারভিউ দিতে যাই সেখানে। তো এই ইন্টারভিউটা যেহেতু বেসরকারি বিশ্ববিদ্যালয়, আপনারা হয়তো জানেন যে সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সাথে একটা নেটওয়ার্ক থাকে। তো একজন টিচার আমাকে এখানে রিকমেন্ড করেছে অথবা অপরচুনিটির কথা আমাকে বলেছে। পরবর্তীতে আমি ফর্মালি অ্যাপ্লিকেশন করি এবং সেইখানে আমি ইন্টারভিউয়ের জন্য আমাকে সিলেক্ট করার কারণে আমি ইন্টারভিউ বোর্ডে যাই। তো ইন্টারভিউ বোর্ডে যাওয়ার পরে ওই এক্সপেরিয়েন্সটা, আমার জীবনে কখনো এই ধরনের ইন্টারভিউ আমি কখনো দেইনি। এই অর্থে যে এনভায়রনমেন্টটা খুবই ভয়ের ছিল। এনভায়রনমেন্টটা কখনো কোনোভাবেই ওয়েলকামিং ছিল না। তো আমি A to Z ই বলব যে এইখান থেকে আমরা যারা স্টুডেন্ট লাইফ পার হয়ে প্রফেশনাল লাইফে এসেছি, আমরা যখন কারো আবার ইন্টারভিউ নিব, তখন যেন এই ধরনের পরিস্থিতি তৈরি না হয়, মূলত সেই অর্থে এটাকে শেয়ার করা। তো আমি যখন ইন্টারভিউ বোর্ডে গিয়েছি, তো ওইখানে একজন ওই ইউনিভার্সিটির, তখন উনি ডিন ছিলেন। সম্মানিত শিক্ষক, অনেকের কাছে খুবই ফেমাস এবং সম্মানিত। বিশেষ করে আমার কাছেও উনি সম্মানিত এবং তার সায়েন্সে বিজ্ঞান শিক্ষার ক্ষেত্রে যে অবদান আছে সেটাকে আমি অ্যাপ্রিশিয়েট করি। তো একটা মানুষের লাইফে শুধু একাডেমিক এক্সপার্টিস ই এনাফ না। সেটাও আরেকটা পয়েন্ট হিসেবে এখানে হয়তো আসবে। তো আমি যখন ইন্টারভিউ বোর্ডে গিয়েছি, তো জীবনে আমার ১ম ইন্টারভিউতে আমি কোথাও বিলিটল হয়েছি, কোথাও অপমানিত হয়েছি, কোথাও মানে আমাকে এমনভাবে ট্রিট করা হয়েছে যেটা অমানবিক বলা যায়। যেটা কোনো একটা সভ্য সমাজের ইন্টারভিউ হতে পারে না। শিক্ষিত একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তিনি ডিন ছিলেন। তার কাছ থেকে আমি এই ধরনের কখনোই কোনো আচরণ আশা করিনি। তো যেহেতু উনি আমাকে বিভিন্ন ধরনের টেকনিক্যাল কোয়েশ্চেন করেছেন। টেকনিক্যাল কোয়েশ্চেনের মধ্যে অবভিয়াসলি আমার কনটেন্ট নলেজ থাকবে। সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে কোয়েশ্চেন করেছে। তো আমার সাধ্য মতো আমি সেগুলোর উত্তর দিয়েছি এবং আমি মনে করি যে আমার উত্তরগুলো কারেক্ট ছিল। তারপরেও যেহেতু অনেক সময় অনেক মিসকমিউনিকেশন হতে পারে যে উনি যেভাবে প্রশ্ন করেছেন আমি সেই প্রশ্নটা হয়তো বুঝতে পারিনি অথবা উনি প্রশ্ন করেছেন, সেটা প্রপারলি প্রশ্ন করতে পারেননি। I am sorry to say, যদিও উনি প্রফেসর, এরকম হতেই পারে যে উনি প্রশ্নটা ঠিকমতো করতে পারেননি। ২ টাই হতে পারে। যেকোনো কারণে মিস কমিউনিকেশন হয়েছে। তো আমি যখন প্রশ্নের উত্তর দিয়েছি, উনি সেটাতে হ্যাপি ছিলেন না, যে সন্তুষ্ট ছিলেন না। তখন উনি আমাকে বলা যায় যে সেই অসভ্য সমাজের যে অ্যাটিটিউড, আচরণ, উনি আমাকে রীতিমতো মানে গালিগালাজ করেছে ভাইভা বোর্ডে যে, "তুমি কীভাবে পড়াশোনা করেছো? মানে তুমি কোনো কিছু জানো না। ফার্মেসি কীভাবে তুমি পাশ করেছো?" এই ধরনের লেভেলের উনি আমাকে বিলিটল করেছেন এবং টু সাম পয়েন্ট উনি আমার ড্রেস, পোশাক এগুলো নিয়েও কথা বলেছে। তো যাই হোক, আমি এতটাই নার্ভাস ব্রেকডাউন আমার হয়েছে যে আমি তখন সরি বলেছি। অ্যাবাউট টু ক্রাই, আমার মানে কান্না করার মতো পরিস্থিতি হয়েছে ওইখানে। এখন যখন আমাকে বলেছে যে, "তুমি এখন আসতে পারো।" মানে সমস্ত প্রত্যেকটা কনভারসেশনই ছিল খুবই হার্শ এবং উনি খুব উত্তেজিত ছিলেন। এমনকি মনে হয় যে না আমি কোনো ফৌজদারি কোনো অপরাধ করেছি অথবা আমি এমন কিছু ওনার ক্ষতি করেছি যে উনি এমন অ্যাংরি যে এখনই পারলে উনি আমাকে খেয়ে ফেলবেন। আমার যে টিচার রিকমেন্ড করেছেন, সেও ওই ভাইভা বোর্ডে ছিল। যাই হোক, আমার টিচারও তাকে সম্মান করে, যেহেতু সে সিনিয়র। তো এখানে তারপরে আমার এতটা নার্ভাস ব্রেকডাউন হয়েছে যে আমি যখন ইন্টারভিউ বোর্ড থেকে যখন আমি ফিরে আসব, আমি দরজা দিয়ে বের হব, তো আমার ২ টা দরজা ছিল প্যারালালি যে রুমে ইন্টারভিউ হয়েছে। যে ওই রুমের যে দরজা, এক্সিট ডোর, সেই দরজা দিয়ে না বের হয়ে আমি গিয়ে আরেকটা পাশের দরজা, যেটা টয়লেটের দরজা ছিল, সেই দরজা খুলে আমি টয়লেটের মধ্যে গিয়ে চলে গেছি। এতটা আমার নার্ভাস ব্রেকডাউন হয়েছে যে ওই বয়সে। তো আমি ইয়াং গ্র্যাজুয়েট হিসেবে আমি confident, at the same time আমি দ্বিধাগ্রস্ত। আমার একটা অজানা ভয়, আশা এবং মানে দোলাচলের মধ্যে আমি ইন্টারভিউ দিতে গিয়েছি। আমার ১ম ইন্টারভিউ এবং আমার এটা একটা প্রফেশনে ঢোকার একটা স্বপ্ন। সেই স্বপ্নটা নিয়ে আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে মানুষের মনের মধ্যে তখন কি কাজ করে। সমস্ত এরকম একটা মিক্সড ফিলিং নিয়ে আমি যখন ইন্টারভিউ বোর্ডে গিয়েছি এবং ১ম ইন্টারভিউ। তো এইটা আমার জীবনের প্রচণ্ডভাবে আমি তখন ট্রমাটাইজড ছিলাম এবং আমার সেই ট্রমা আমার এখনো মনে পড়ে যে যখন আমি ইন্টারভিউ বোর্ড থেকে আমি টয়লেটের দরজা দিয়ে ঢুকে টয়লেটে চলে গিয়েছি। তারপরে আমি আবার সেখান থেকে বের হয়ে ওই যে দরজা, এক্সিট ডোর দিয়ে আমি বের হয়েছি রুম থেকে। রুম থেকে বের হওয়ার পরে আমি ওই ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে হেঁটে পার হওয়ার পরেও মানে বেশ খানিকটা সময় আমার ব্লাড প্রেশার অথবা পালপিটেশন বলেন, যাই কিছু বলেন, সেটা অনেক মানে ডিফারেন্স ছিল। এটা নরমালি হয় এবং আমি হাঁটতে হাঁটতে কখন যে প্রায় ২ কিলোমিটার মতো হেঁটেছি, যে যেখানে এসে আমি বাসে উঠবো, সেখানে এসেছি আমি নিজেও হয়তো ওই সময় জানি না যে কত দ্রুত আমি হেঁটেছি অথবা কীভাবে আমি এইখান থেকে এই এতটুকু জায়গা ট্রাভেল করেছি। তো এই যে ট্রমাটাইজড একটা সিচুয়েশন, এইটা কোনো সভ্য একজন শিক্ষকের আচরণ হওয়া উচিত না অথবা হতে পারে না। যখন ইন্টারভিউ বোর্ডে যখন কখনো আমরা কাউকে ডাকি আমি অথবা আমাদের জন্য যেটা লার্নিং যে তখন তাকে আমরা কমফোর্টেবল করার জন্য চেষ্টা করি। একজন স্টুডেন্ট সে অপরিচিত, কমফোর্টেবল হওয়ার পরে আমরা তাকে কোয়েশ্চেন্স করি। তো কোয়েশ্চেনের উত্তর আমি যদি না পারি, স্যাটিসফ্যাক্টরি উত্তর না দিতে পারি, not necessarily যে সে আমাকে এখানে স্কোল্ডিং করতে হবে অথবা আমার উপর বকাঝকা করতে হবে। তো এখন তার স্কোর বোর্ড আছে, সে তার স্কোর বোর্ড অনুযায়ী আমাকে স্কোরিং করবে। তারপরে যদি আমার চাকরি হয়, আমি যদি ইন্টারভিউতে ভালো করি, তাহলে সে চাকরি হবে, না হলে না হবে। যে একজন শিক্ষক হিসেবে উনি যে আচরণ করেছেন, এটা একদমই সারপ্রাইজিং, খুবই আনএক্সপেক্টেড এবং গ্রহণযোগ্য না, অবশ্যই না। এটা কখনো কোনো টিচার সে যত বড় কন্ট্রিবিউশনই তার সায়েন্সে থাকুক অথবা এডুকেশনে থাকুক, এই ধরনের আচরণ করতে পারে না। এটা যদি বিদেশের কোনো জায়গা হতো তাহলে তার এইটার জন্য তাকে সিরিয়াস কনসিকোয়েন্স ফেস করতে হতো। পরবর্তীতে আমরা যখন আমাদের যেহেতু সব টিচারদের সাথে একটা রেসপেক্টফুল সম্পর্ক আছে, তো এটা ধরে রাখা উচিত, এটা খারাপ না, এটা ভালো, এটা অ্যাপ্রিশিয়েট করা উচিত। কিন্তু তারপরেও লজিক্যাল আর্গুমেন্ট থাকা উচিত। তো যখন পরবর্তীতে আমার যে টিচার, নেটিভ টিচার, তার সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে, তখন উনি আমাকে সোলেস করার চেষ্টা করেছেন, কনভিন্স করার চেষ্টা করেছেন যে দেখো উনি অনেক সিনিয়র মানুষ, উনি একটু বদরাগী অথবা ওনার একটু হঠাৎ করে রেগে যান, তা আমাদের সেটাকে কনসিডার করতে হবে। তো আমি এই জায়গাটার মধ্যে দুইটা পয়েন্টকে আমি বলতে চাই যে অবশ্যই কনসিডার করা উচিত। এই কারণে যদি আমরা এটাকে কনসিডার না করি তাহলে আমাদের যে পারস্পরিক রিলেশন, আমাদের যে ব্যাক হোম যে ট্র্যাডিশনাল কালচার, বাংলাদেশের যে ট্র্যাডিশনাল কালচার আছে, এটা আছে, ভ্যালুজ আছে, এটা খুব ভ্যালুয়েবল, এইটা আমাদের প্রিজার্ভ করা উচিত। যেমন একটা ফ্যামিলির মধ্যে আমাদের ফ্যামিলি মেম্বারদের মধ্যে বিভিন্ন মিক্সের মেম্বার থাকবে, বিভিন্ন অ্যাটিটিউড টেম্পারের থাকবে। তো আমরা একে অপরকে টলারেট করে চলি। এরকমভাবে সোসাইটিতে আমরা চলি, সেখানে একটা গুড সোসাইটি, টলারেবল, অ্যাকোমোডেটিভ একটা সোসাইটি তৈরি হয়। এটার ভ্যালু অনেক, আমি এটাকে অস্বীকার করি না। এট the same time আরেকটা জিনিস আমাদের কনসিডার করা দরকার যে তার যে রাগ কন্ট্রোল করতে পারছে না, তার বিহেভিয়ারাল প্রবলেম আছে, তার হয়তো ডাক্তার দেখানো উচিত, তার হয়তো কাউন্সেলিং করানো উচিত। তার প্রবলেমটা সে সলভ না করে আমরা অন্যদেরকে রিকোয়েস্ট করতেছি যেন সবাই আমরা তাকে কনসিডার করি, এইটাও লজিক্যাল হতে পারে না, এটা লজিক্যাল হওয়া উচিত না। যাই হোক, এই ছিল আমার মানে স্টোরি, যে মূলত হচ্ছে যে সমস্যাটা ওনার, উনি ওনার যে প্রফেশনাল বিহেভিয়ার করা দরকার সেটা উনি করতে পারছেন না। আর সেইটা ওনার প্রবলেমটাকে প্রবলেম হিসেবে রেখে দিচ্ছেন, সেটা উনি সলভ না করে এই প্রবলেমটা আমাদেরকে বাকি যারা সারাউন্ডিংস এর মধ্যে আছে তাদেরকে বলছেন যেন আমরা এই প্রবলেমটা সলভ করি। উনি হয়তো একটা ডিম ছুঁড়ে মারবেন, অথবা উনি কথা ছুঁড়ে মারবেন, অথবা একটা কিছু করবেন, সেইটা আমরা যেন টলারেন্স ডেভেলপ করি। অবশ্যই এটা করা উচিত, ডেভেলপ করা উচিত, আমি অ্যাপ্রিসিয়েট করি, কারণ আমাদের সোসাইটিটা এভাবেই হয়তো একটা গুড হারমোনাইজ সোসাইটি হবে। কিন্তু অ্যাট the same time এটা ক্রিটিক্যালি ইম্পর্টেন্ট যে কেউ তাকে গিয়ে বলা দরকার যে sorry man, you need to have a good treatment, you need to resolve your problem. এটা তোমার প্রবলেম, তোমার প্রবলেমের জন্য অন্যরা কেউ সাফার করতে পারে না। তো যাই হোক, তো ওই শিক্ষক উনি বাই this time ইন্তেকাল করেছেন। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুন, আল্লাহ ওনাকে জান্নাতের উঁচা মর্যাদা দান করুক। আবারও এটা আমার জীবনে এখনো বলব, যখনই এখনো মনে আসে যে কত কিছু কিছু বিহেভিয়ার এটা সেড, এটা মানুষের মনে দাগ কেটে যায়। তো আমি চাই যে আমার যারা আমাদের স্টুডেন্ট লাইফ পার হয়ে যখন প্রফেশনাল লাইফ আমরা যারা এসেছি, যারা হয়তো আমরা ইন্টারভিউ বোর্ডে অনেকেই আছে আমাদের নেটওয়ার্কের, আমার বন্ধু-বান্ধব অথবা আমাদের সমসাময়িক, তারা যখন অন্যদের ইন্টারভিউ নিবে, চাকরির ইন্টারভিউ হোক সেটা অথবা ইয়ার ফাইনাল ইন্টারভিউ হোক অথবা একাডেমিক রিলেটেড কোনো ইন্টারভিউ হোক, সেই ইন্টারভিউতে একজন ক্যান্ডিডেটকে অথবা যে শিক্ষার্থী তাকে কমফোর্টেবল করা এটা একটা টিচারের দায়িত্বের মধ্যে পড়ে। এটা একটা moral ethical responsibility of a teacher. আমার মনে হয় সেইটা সমস্ত টিচারদের অ্যাওয়ার হওয়া উচিত এবং সেটাকে প্র্যাকটিসের মধ্যে আনা উচিত। এট the same time আমি আশা করি যে আমি যে এক্সপেরিয়েন্সের সম্মুখীন হয়েছি সেটা যেন আপনারা না হন, এই দোয়া রাখলাম। সে প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।